অক্ষয় তৃতীয়ায় করুন এই সাত কাজ, সিন্দুক টাকা ভর্তি থাকবে। বন্ধুরা, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে তোমাদের চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইবার করে দিও। আজ অক্ষয় তৃতীয়া। হিন্দু ধর্মে অক্ষয় তৃতীয়ার বিশেষ গুরুত্ব রয়েছে। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পালিত হয় অক্ষয় তৃতীয়ার উৎসব। এই দিনে দেবী লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর পূজা করা হয়। এই দিনে পূজা করলে বিশেষ ফল পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। অক্ষয় তৃতীয়ায় সোনা ও রৌপ্য কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এরকম আরও অনেক কাজ আছে যা অক্ষয় তৃতীয়ার দিনে করা শুভ বলে মনে করা হয়। অক্ষয় তৃতীয়ার দিনে এই কাজটি করলে সারা বছর আর্থিক অনটনের সম্মুখীন হতে হয় না। অক্ষয় তৃতীয়ায় এই সাত কাজ করুন। ভগবান বিষ্ণুর পূজা। অক্ষয় তৃতীয়ায় ভগবান বিষ্ণুর পূজা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দিনে ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর একসঙ্গে পূজা করা উচিত। এছাড়াও পূজা করার সময় হলুদ রঙের পোশাক পরিধান করুন। সোনা ও রৌপ্য কিনুন। অক্ষয় তৃতীয়ায় সোনা ও রূপার গয়না কেনা খুবই শুভ বলে মনে করা হয়। এতে সারা বছর ঘরে সুখ সমৃদ্ধি আসে। নতুন ব্যবসা শুরু করা। অক্ষয় তৃতীয়ায় নতুন ব্যবসা শুরু করা শুভ বলে মনে করা হয়। এই দিনে ব্যবসা শুরু করলে উন্নতি হয়। গৃহপ্রবেশ ও গৃহ নির্মাণ। এই দিনে নতুন গৃহে প্রবেশ বা নির্মাণ অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এছাড়াও এই দিনে বিয়ে করাও খুব শুভ বলে মনে করা হয়। সিন্ধুকে রাখুন এই জিনিসগুলি। অক্ষয় তৃতীয়ার দিন একটি লাল কাপড়ে একটি নারকেল বেঁধে খিলানে রাখা খুবই শুভ বলে মনে করা হয়। এছাড়াও এই দিন সিন্ধুকে একটি রূপোর বাক্সে নাগকেশর রাখতে হবে। তর্পণ। অক্ষয় তৃতীয়ার দিন তর্পণ করা এবং তীর্থস্থানে যাওয়া অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এমন অবস্থায় অক্ষয় তৃতীয়ার দিনে এই দুটি কাজ অবশ্যই করতে হবে, এতে সারা বছরই উপকার পাওয়া যায়। রাম রক্ষাস্তোত্র পাঠ। যদি আপনার বাড়ির কোনো ব্যক্তি দীর্ঘদিন ধরে অসুস্থ থাকে বা বাড়ির লোকজনকে বারবার দুর্ঘটনার সম্মুখীন হতে হয়, তাহলে অক্ষয় তৃতীয়ার দিন রাম রক্ষাস্তোত্র পাঠ করা উচিত।